আজকে সকালে কিছুক্ষণ আগে, প্রায় আধ ঘন্টা খানেক আগে, আমরা শ্রী আয়ুষ শর্মা, AC coy commander 56 battalion BSF, ওনার কাছ থেকে একটা কমপ্লেন পেয়েছি যে একজন বাংলাদেশিকে ওনারা ইন্টারসেপ্ট করেছেন এবং তারপরে আমাদের হাতে তুলে দিয়েছেন উইথ কমপ্লেন, রিটেন কমপ্লেন্ট। তো আমরা অলরেডি তাকে সেই ছেলেকে আটক করেছি, ব্যক্তিকে আটক করেছি এবং তারপরে তদন্ত আমরা শুরু করেছি।
ওনার কাছ থেকে কিছু পাওয়া গেছে?
এখনো পর্যন্ত আমরা তদন্তের স্বার্থে সেগুলো বলছি না কি পাওয়া গেছে। সে তদন্তটা হয়তো নির্দিষ্ট গতিতে এগোলে পরে পরবর্তীকালের মধ্যে আমরা বলার মতন জায়গায় থাকব।
মানে কাটা তার পেরিয়ে আসার চেষ্টা করছিল ভারতে।
হ্যাঁ, কাঁটাতার পেরিয়ে চলে আসার চেষ্টা করছিল, তখনই BSF তাকে ইন্টারসেপ্ট করে এবং ডিটেন করে আমাদের হাতে তুলে দেয় উইথ রিটেন কমপ্লেন্ট।
কখন ধরেছে, আজকে না কালকে রাতে?
কালকে রাতে প্রায় 20:45 দিয়েছে ওরা টাইম, মানে 8:45টার দিকে।
কেউ কি আছে আমাদের ভারতবর্ষে, ভারতে কেউ আছে ওর যে সেদিন যাওয়ার চেষ্টা করছিল কিছু তথ্য?
না, আমি বললাম যে টোটাল আমাদের যে তদন্তটা এখনও প্রিলিমিনারি পর্যায়ে আছে। আগে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি, যেহেতু কমপ্লেনটা জাস্ট আধা ঘন্টা আগেই আমরা পেয়েছি, আরও বেশি তদন্তের মানে দরকার আছে। তো তদন্ত করলে হয়তো আমরা আরও বেশি এখানের মধ্যে কিছু আলোকপাত করতে পারবো।
যে বাংলাদেশি ধরা পড়েছে সে ছেলে না মেয়ে?
হ্যাঁ, ছেলেই আছে, তাকে ধরা হয়েছে, কিন্তু জুভেনাইল আছে, তো সেটা আমরা বলছি।
কত বছর বয়স তার?
হ্যাঁ, 17 ইয়ার্স আছে।
একাই আসছিল নাকি আর কোনো কারোর সাথে আসছিল?
এখনো বলছি না, আমরা জাস্ট ওকে পেয়েছি, তারপরে পরবর্তীকালে দেখা যাবে যে সে কোথায় যাচ্ছিল, কার কাছে যাচ্ছিল, কোথায় থাকছিল, বাংলাদেশেও কি আদৌ বাংলাদেশি নাকি ভারতীয় কোথাও আছে, তো সম্পূর্ণটাই তদন্তের মধ্যে আছে। বাট আমরা একটা কমপ্লেন পেয়েছি যে বাংলাদেশি সন্দেহে তাকে কাঁটাতার পার করার সময় তাকে BSF intercept করেছে। তো তারপরে মধ্যে আমরা তদন্ত সাথে সাথেই শুরু করে দিয়েছি।
গ্রেফতার, তাই তো?
হ্যাঁ।